ঘুম পেলে ঘুমিয়ে পড়ছেন না, আপনি একদম মানে কাঁচা ভাষায় গালাগালি করছেন, বাদবাকি সব ইতিহাস মনে রয়েছে, কবে কে ওনার বাড়িতে এসেছিল, কত কোথায় কত হাজার লোক এসেছিল, উনি সেই আইসি কাকে নিয়ে ওনার বাড়িতে এসেছিল, সব মনে আছে। আর শুধু এইটুকুনি মনে নেই যে গালাগালি দিতে হবে না, ভদ্রলোকের মতো কথা বলতে হবে। এনার মতো মানুষ রাজনীতিতে কিছুই হচ্ছে, রাজনীতিটা কলুষিত হচ্ছে তৃণমূল থেকে। তো তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব উনি, দল তো কলুষিত ওনার হয়েছে হয়েছে, যার নামে যাক, কিন্তু উনি রাজনীতিবিদ যারা, পলিটিশিয়ান যারা, he is defaming politicians. লোকে রাজনীতিবিদদের না বাজেভাবে দেখবে যে ক্ষমতার আঙিনায় আসলে হয়তো এইভাবেই কথা বলতে হয়, না এইভাবে বলতে হয় না। ক্ষমতায় এলে আরো দায়িত্বশীল হতে হয়। এখানে এরা দেখাচ্ছে ক্ষমতায় এলে আরো দায়িত্ব জ্ঞানহীন কি করে হতে হয়, ক্ষমতার দম্ভ কি করে দেখাতে হয়। ক্ষমতায় এলে মানুষের সেবা করার জন্য মানুষ এখানে যারা আসা উচিত। এখানে উল্টো মানে they are rewriting the মানে কি বলবো, মানে rewriting the history of a new chapter, যে ক্ষমতাটাকে কিভাবে দুর্ব্যবহার করা যায়, দুরুপয়োগ করা যায়, সেটাকে ওনারা শেখাচ্ছে।
অনুব্রত অনুগামীরা তারা কিন্তু বলছে যে এটা এআই দিয়ে বানানো হয়েছে, যদিও আমাদের জানা আছে যে এআই কখনো গালাগালি দুর্বোধ্য ভাষায় দিতে পারে না।
মানে এই যে অনুগামীরা, তাদেরকে বলুন যে একটু ভালো করে আগে অনুব্রত বাবুর সঙ্গে বসে নিতে, পরের দিন আবার উনি ক্ষমা টমা বোধহয় চেয়েছেন, কে ঠিক বলছে, মানে এই ক্ষমাটাও কি এআই দিয়ে হয়েছে নাকি? মানে আচ্ছা, ওনাদের বলুন এআই মানেটা কি আগে সেটা একটু জেনে আসতে বসতে। এআই মানে বোঝে না, এআই জানে না, কিছু করে না, এআই দিয়ে বলছেন, ক্ষমাটা চাইলেন কেন সেটা জিজ্ঞেস করে নিন একটু।
অনুব্রতর যেখানে অনুগামীরা আছে তারা কিন্তু এবার বলছে যে আমরা কাজলদার নেতৃত্বে লড়বো। তাহলে কি টিএমসি নেতা কর্মীরা তার উপর আস্থা হারাচ্ছেন?
দেখুন, ওই তৃণমূলের কথা বলে আমাদের সময় নষ্ট করে লাভ নেই। মানুষ তাদের গঙ্গার জলে বিসর্জন দিয়ে দিয়েছে, এবং তারা কাজল শেখের আন্ডারে লড়বে না অনুব্রতর আন্ডারে লড়বে, দুর্নীতিটা কার তলায় বসে হবে আর গুন্ডামিটা কার তলায় বসে হবে, এই তো আলোচনা। সে আলোচনা না করলেও হবে। মানুষের উন্নয়নে কি হবে? কে লুটে পুটে খাবে? অমুক দাদার তলায় বসে লুটবো না তমুক দাদার তলায় বসে লুটবো? লুটের মাল তোমরা খাও, তোমাদের মানুষ বিসর্জন দিয়েছে। ওই জন্য ওদের কথা বলে লাভ নেই। বীরভূমের মাটি থেকে তৃণমূলের পকড় যে আলগা হয়ে গেছে, অত্যন্ত তাদের নিজেদের গোষ্ঠী দ্বন্দ্ব থেকেই বোঝা যাচ্ছে। এবং স্বাভাবিক অর্থে সারা বাংলাতেই তৃণমূল আস্তে আস্তে পিছিয়ে পড়ছে। They are becoming a secondary force now. এবং সেই জন্যেই স্বাভাবিক অর্থে আজকের দিনে এই যখন দেখবেন মানুষ শান্ত থাকে, তখন সে শান্তভাবে কথা বলতে পারে, শান্তভাবে অ্যাপ্রোচ করতে পারে। এই যে ভাষা সন্ত্রাস তৃণমূলের, এই চমকানি ধমকানি, লুট করবো, হ্যান করবো ত্যান করবো, এগুলো তখনই আসে যখন তারা একটা নেগেটিভ ফ্রেম অফ মাইন্ডে চলে যায় যে কোথাও হয়তো আমি আমার জমি হারাচ্ছি। সেই সময় তখন হয়তো তাদের এই ভাষাগুলো আসে। এবং এই অনুব্রত মণ্ডল মানুষটি বিভিন্ন সময় বিভিন্ন রকম মন্তব্য করেছে এবং তৃণমূল কংগ্রেস নেভার সেন্সার। আজকে তার, এটা তো তার প্রতি পুলিশের অনেক আগে অ্যাকশন নেওয়া উচিত ছিল। যখন বোম মারবে বলেছিল, বোম মারতে বলেছিল, পুলিশ ঘুমোচ্ছিল। আজকে বোম মারেনি আর খিস্তি মেরেছে।